বলতে হবে যে পোলা যেহেতু নিষেধ করে বউরে দেওয়ার জন্য, তাহলে বাদে তো বউ
পোলা বসি তো পোলা তাহলে সম্পত্তি নিল কেন? পাঁচজনে তো কইছিল।
এইটা হলো আসল কথা।
14 ডিসিম
এবার তো আপনার কথা হয়েছে, কিন্তু আপনি এই যে ওনারা আপনি
ওনার হাতে আমি খাই না বাবা, তার আমি দোষম কেমন আরে? এই সব করে মিথ্যা কথা।
আমি বলে মিথ্যা কথা কইছি।
অগ্নিবাণ নাই, মিথ্যা কথা কই পারে। ইমান নাই। সব মিথ্যা কথা। একটা কথাও আমি মানে কই না, আমি রোজা নামাজ কই না, আমি কোরআন পড়ি না, আমি মিথ্যা কথা কই না।
দেখ কেমনে কয়, দেখছা? দেখ, দেখ। এই শুনছেন, যেডি কইলো, এডি ফাঁসানের লিগা কয়, এগুলি গিয়া বাইরে খালি পুরা, হ্যাঁ, সবাই লইছে, এই না, হেন দেখেন, দেখেন, এই যে ছাই চুল, সর্ষে মর্ষে থুইয়া, এহেন আমি গুদাম ঘরে তুইয়া দেখেন, গুদাম ঘরে এহেনে থাকি আমি, বুঝছেন? এই দেখেন, এহেনে বইয়া নামাজ পড়ি না, এই আপনার এদিকে আহেন, এদিকে আহেন, দেখেন, এই যে নামাজ পড়ি না এই জায়গায়, এই জায়গাটা নামাজ পড়ি, বুঝছেন না? এই দরজাটা খোলা, জানলাটা খোলা, মুতের টিস্যু ফালায়, বুঝছেন? ঢিল আছে না, যখন মুতের টিস্যু না থাকে তখন ঢিল ফালায় এই যে বিছনার মধ্যে। পরে আমি কইলাম, পরে না, কয় আমার বাপে আইগা মুইতাই থুইব, আমি হালাই বই, তুমি দরজা বন্ধ করে থাও। এই যে দরজা জানলা বন্ধ করলাম, বুঝছেন? এই যে খুলতে পারি না। হ্যাঁ, গেল গা, দোষ কোনটা? আমি সতাই, আমার সতলো, হ্যাঁ, এডি কয় আমার শ্বশুরে, বুঝছেন না?
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, সে এখানে, খালাম।
এই রুমে থাকে তো।
এই রুমে থাকে পোলা, দুই পোলা থাকতো, মানে বড়টা বিদেশ গেছে, বুঝছেন নাই? এই যে বেসিনের মধ্যে।
আচ্ছা, আপনি এখানে বসেন, আপনি এখানে বসেন।
না, আপনার আগে দেখাই। এই দেখেন।
দেখাই পরে যে ঘুরে ঘুরে ভিডিও করবো। ভিডিও করবো না, আপনি কথা বলুন।
আমার পা ঢুকে যায়, খাইয়া আলাই। তা আমি আবার কইলাম কি, পানি আনতে হয় যায় হে হেন থেকে। তা আমার পিত্তিথলির অপারেশন হইছে, আমি তার হুনতে পানি আনতে পারব না। হ্যাঁ, জিয়ারা কয় কি, আমার মায় পারবো না পানি এনে দিতে তোমারে। হ্যাঁ, কুইরা এরা সুদা বউ আনছে, হ্যাঁ, এই আইনা লওগা। কইছে, আমি আবার ওর বাপেরে কইলাম, বড় পোলার নাম আলামিন। আমি কইলাম কি, দেখো, আমি কেমনে আনবো?
পানি খেবে?
হে, আমগো বাড়িতে যাই মাথা সাফ করতাম, বুঝছেন না? হ্যাঁ, সে আমার কইলাম, আমার বিয়া করার সময় কইছে, তোমার 1 লাখ টাকা দেবো, আর কিচ্ছু না। এখন দাদা পোলা পানের নামে সম্পদ দিয়ে দিছে, আমি তার জানি না। মাঝেও একটা বিয়া করছিল, এই যে হেরা জ্বালাইয়া দেওয়া হয়েছে। হ্যাঁ, সে করে কি রাইতের মুটে না, এরকম একটা ই থাকে বোতল, সেই বোতলটার মধ্যে মুতে, মুইতা বইরা জানা, ডায়াবেটিস চালা মানুষ, এহে নাই না ডালে। হ্যাঁ, সে একদিন আমার শাশুড়ি তখন আমগুলো খায়, শাশুড়ি কয়, "তুমি এহেনে ফালাও কে?" হ্যাঁ, হ্যাঁ, আমি মিথ্যা কথা কই?
আচ্ছা।
আমি একটা মেয়ে মানুষ, বুঝছেন? খুব অনেক দুঃখের থেকে আপনাকে কথাটি কইতাছি আজকে। দেখেন আমার হাতের ধরে ওই বেতের লাঠিটা দিয়ে, হ্যাঁ, ওই যে গুয়ালে হেনা আসলো, আতাল বানাইছিল, এহেনে দুধ দুয়ায় আমি পিসদা গিয়া ওই যে মাছি দা হইতো কয় কাপড় দা মাছি দা পিসদা দেয় আমার উড়া পুরো তিনটা বাড়ি মেরে পড়লো। এই দেখেন হলো গুয়া, এই যে চেয়ারম্যান মেম্বার, এই যে হেই মারামারি আন্দোলন এখানে কইরা, এই যে অজি ভাই এখানে আইয়া খুরসুন দা আমার পুলারে, বড় পুলারে মারে, ওর জামাই মারে, আবার ওর ভাই ওর মারে। হ্যাঁ হ্যাঁ, সে এইগুলি লইয়া লাইয়া হেই গেল এই বাইরা খালি পুলিশ ফাঁড়ির লগে 70,000 টাকা খাওয়াইছে আমার এই নন্দে, এই যে অজি ভাই খাওয়ায় মানুষ পুরা গ্রাম দাওয়াত দিছে, দাওয়াত দা বিয়া বাড়ি রান্দা হুনে রান্দা মানুষের খাওয়ায়। আর একটা স্টাম্প বানাইছে ওই বাড়ি আবার লেখা দিতে। এখন আমি আমার আগে এডি বুঝছেন নি, আমি আইছি পরে পরে না কয় পোলারে এই বাড়ি দিচ্ছি আমি ছোটটারে, হ্যাঁ ছোটটারে এই বাড়ি দিছে, হন কয় অজিফার নামে লেখা দিতে, হ্যাঁ স্টাম্প কইরা হ্যাঁ কইতাছে কি আমি হ্যাঁ রে লিখে দুমকে লিখে, এটা তো পোলায় থাক, ছোট পোলায় থাকবো, এমনিও তো ওই যখন পালে নিয়া ওর মায় মরছে পরে বলে ওর গলা জবড়াই ধরছে, আমি জানি না, কেন অনেক আগের কথা, সেই থেকে ওই পালে, হ্যাঁ ওর লোক গা ওইটা। এখন চিন্তা করেন এই যে 30টা কাঁঠাল হইছে, একটা আম এই বড় পোলায় আম কইছে কি আমের মুখ বানাই দিতে, এইবার আমের গাছে আম হয় নাকি, আমি কই কি 10টা আম দি ওর জামাইরে কইছি, হ্যাঁ ওর জামাই করলে কি কয় কি টাইম নাই হ্যাঁ, তা আমি আমার শাশুড়িরে কইেন শাশুড়ি বাড়ি দিব, শাশুড়িরও দেয় নাই, শাশুড়ি বলে যাইয়া কিনা আনছে আম যাইয়া আইজ আচার দেয় নাই ফুলার, কথা বুঝছেন নি? কথায় কথায়, হ্যাঁ আমি তো পরের মাইয়া বুঝছেন, আমি পরের মাইয়া, অগলে আমার জলে কি হারে তখন তখন জলে না, তোর সন্তান গো আমি রান্দা খাওয়াইতেছি, অগো কইরা খাওয়াইতাছি, আইছি 2 দিন পরে ভিন্ন হয়ে গেছে গা, ভিন্ন কইরা দিল আমারে। হ্যাঁ আমি অগরে লয়ে এই যে চইলা ফিরা খাইতাছি খাইতাছি যে, হ্যাঁ তবে তো এটুকু কি ইজ্জত থাকা উচিত। এর মধ্যে কিছু হইলেই হ্যাঁ কি করে জানেননি, কিছু হইলে আমার খুঁটা দেয় তুই কি নিয়ে আইসোস, হ্যাঁ আর এই টাকা 1 লাখ টাকা দিয়ে না কথা আসলে এইটা 1 লাখ টাকা, হ্যাঁ সে পরে কইলাম কি যে তুমি কল বহাও, এই মুক্ত কল বহাইলাম, ওখানে স্কিম দিলাম যে মানুষ স্কিমের দাম নিয়ে যায় বা নিজেরা দুটা কইরা খাইতে পারি, নিজেও তার কিনন লাগবো না বহাও। এদিকে আমি খারাপ করছি? আমার তো একটা পেটের সন্তান নাই, তা আমি এডি করছি যে, হ্যাঁ কয় কি তোরে 2 দিন পরে পোলারা বিয়া করে তোর জুতা দা বাইরে ইয়া খারাপ কথা হুগার মধ্যে বাইরে চুল ধরে তোর বাকাই দিব, আমার কয় তুই বাইরে এবেতে তা আমার কয়, হ্যাঁ তোর কোনো আধিপত্য নাই, তোর আধিপত্য নাই এখানে, কয় তোর আধিপত্য নাই। এই যে পোলা এখানে থাকে জিগাই দেখেন অগ কোনোদিন খারাপ জানি নি আমি। এই দেখছেন পুঁটি মাছ খাইতে যাইছে, ছোট ছোট পুঁটি মাছ, আমার তোমার নাস্তাও খাইনি, এই যে কুটতাছি কুইটা ধুইয়া এগো কইরা দিম বুঝছেন না। পরে এই দেখে নাই নাই ফালায় বেসিনের মধ্যে, হ্যাঁ কইছে আমারে আমার শাশুড়ি কইছে যে এখানে মুত ফালাও কি লিগা? এনে থাল বাড়ি ধরে কার শেদ হেনে সব করতো, বুঝছেন না? তা আমি একদিন কই কি, এগিনি যখন কয় হিন্দা বেড়া দাও, তাহলে হ্যাঁ হালাই পারবো না। হে লিগে হেই ননদ ওই যে অজিফা দুনিয়ার কথা, হ্যাঁ? এই টয়লেট গোসলখানা, বুঝছেন নি?
আচ্ছা, খালা, এক সেকেন্ড।
কথাটা আমার শুনেন, আপনি সব শুনছেন।
শুনুন, শুনুন।
আমার কি, আমার 1 টাকা দেয় নাই কে? যা দিছিল আমি এখানে বহাই দিছি, বুঝছেন না?
আপনার কি নিজের ছেলে মেয়ে আছে না?
না, আমার কোনো নিজের ছেলে মেয়ে নাই।
আচ্ছা, এখন উনি যে এই কথাগুলো আপনার নিয়ে বললো, হ্যাঁ, ওনার ছেলের নিয়ে বললো, ওই বিষয়ে আসলে এটা কি বলছে এটা আপনিও শুনছেন এবং যারা আমার দর্শক ভাই আছে তারাও শুনছে।
তারা সেটা কথা আছে, খারাপ ভাষাতে কথা কয়, বুঝছেন নি?
আচ্ছা, বললেন, আমি একটা বিষয় জানতে চাই যে যখন মানুষের
আমার কি নারী নির্যাতন এগুলি করতেছে?
মানুষের
আমি অনেকবার কইছি যে আমি নারী নির্যাতন অফিসে যাই হ্যাঁ করে ধরাই দিমু কইছি, তা দেই না, কয় তোর কিছুই তো করতে পারলি না, আমারে হেও ফুটাও দেয়।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া। আপনি কথা পরে বলেন, ওইটা আগে, ওইটা উত্তর দেন।
খালা, একটা কথা আমি আপনার বলি, মানুষের যখন বয়স হয় তখন সে কিন্তু একদম 10 বছরের একটা বাচ্চা হয়ে যায়, এটা তো আপনি জানেন। কারণ আপনার যেই জ্ঞান আছে, এই জ্ঞানটা কিন্তু ওনার নাই। আর যখনই একটা মানুষের বয়স হয় তখন একদম 10 বছর বাচ্চা সে হয়ে যায়, সে বিছনায় প্রস্রাব করে, বিছনায় বাথরুম করে, হ্যাঁ, এটা কিন্তু সবাই জানে। তো আসলে তারা কখন কি বলবে না বলবে এটা কিন্তু তাদের মাথায় কোনো হুঁশ থাকে না। যেহেতু আল্লাহ দিলে আপনারা এখনও বুঝের আছেন এবং সুস্থ আছেন, তাছাড়া আবার আপনার কোনো বাচ্চাও নাই। আপনি এখানে বিয়ে বসার পরে আইসে কিন্তু আপনি চারটা বাচ্চা, কটা পাইছেন? চারটা?
তিনটা।
তিনটা বাচ্চা পাইছেন।
তিন ছেলে।
তিনটা ছেলে আপনি পাইছেন এবং তিনটা ছেলের প্রতি যেভাবে আপনি খেয়াল রাখেন, আমি আপনারে বোন হিসাবে হোক আর মা হিসাবে হোক,
সবাই দর্শক শুনলো, আমারে কইবো যে ধন্যবাদ, এই পোলাপান লই তুমি কেমনে এই সংসার থাকতাছো, এই রুম জ্বালান বিয়ারা জ্বালায়, অশ্লীল ভাষা। কয় কি তুই কি পেটে লইছস, পাইলে থুয়ে গেছস, হ্যাঁ, তোর কি ই লাগেনি, খালে তোর বাপ লাগেনি, ওর বাপের কথা কয়, স্বামীরে বাপ বানায়, আবার ওই আমার শ্বশুরের কাছে বিয়া বহায়, বুঝছেন নি? কত কত খারাপ। কিছু কইলে কয় কি জানেন নি? আমি বাঁশের কথা যদি কেন ষড়যন্ত্রগুলি করে?
আচ্ছা ভাই, আপনার যে শ্বশুর শাশুড়ি আপনার বিরুদ্ধে একটা এলিগেশন চলছে, তাদের প্রথম কথা যে তারা ঠিকমতো খাইতে পারে না, পড়তে পারে না, তারা সুস্থভাবে তাদের ঘরে থাকতে পারে না। পাকঘরে গেলে অত্যাচার হয়, পানির কলে গেলে অত্যাচার হয়, আপনি নাকি কোনো কিছু করতে দিচ্ছেন না।
আচ্ছা।
তা আসলে ওনারা তো বৃদ্ধ মানুষ, আপনার পাঁচটা সন্তান যেভাবে দেখবেন, আপনার উচিত আপনার এই বৃদ্ধ বয়সে এনাদের দেখা উচিত, তাই নয় কি? আর আরেকটা কথা, এই শুনছিলাম নাকি ট্রিটমেন্টের প্রতি মাসে 5 থেকে 6 হাজার টাকা লাগে, সেই টাকাটাও পর্যন্ত তারা ম্যানেজ করতে পারে না। যার একটা ছেলে আছে, চারটে নাতিন আছে, একটা ছেলের বউ আছে, তারা কেন এই সমস্যায় পড়বে একটু?
শুনেন, আপনি কথাটা শুনেন, এই যে গ্রামের মানুষ, চেয়ারম্যান, মেম্বার আর গণ্যমান্য এখানে যারা বিচারক করে মাতবার, হ্যাগো কাছে জিজ্ঞাসা কইরা দেখেন যে হ্যাগো বিহিবগুলা কি, তাইলে বুঝতে পারবেন যে আমি না হয় কইলাম হ্যাগো বিহিবগুলা কি, হেরা ভাষাগুলা কি, হেরা নিজের ইচ্ছা খায় না। এই ওই যে ওই বাড়িতে আরেক ছোট মাইয়া আছে, হেই মাইয়াও জানে, জামাইও জানে যে হেরা নিজের ইচ্ছায় খায় না। নিজের ইচ্ছায় যদি কেউ না খায়, হ্যাঁ তো আর জোর করে খাওয়ান যায় না, খাওয়ান যায়? অহন কইছে যে হেরা যদি আলাদা খাইবো, খাক, হেরা আলাদা, হ্যাগো সুখ মতো হেরা চলুক, হ্যাগো ফসল অর্ধেক অর্ধেক দিয়ে দাও। তারপরে কি আরে দোষারোপগুলি আর কি আরো বা এরকম এইগুলি আবার প্রচারণ করতাছে, এইগুলা বুঝান। এখনো বর্তমানও হেই বাড়িতে ওই আমার নন্দে থাকতাছে, কেস কাবাডি কইরা বাইরে তিনবার কইরা ধরাইয়া কেস কাবাডি করতাছে, এই বাড়িতে অহনো থাকতাছে। ওরা যেই জায়গা দিছে সেই জায়গায় যায় না, ছোট বইনে ঘর তুইলা থাকতাছে, কিন্তু হ্যাঁ উই যায় না। উই ওখানে সব ভূগোল দখল করে খাইতাছে। 10টা আম চাইলেও দেয় না। অগো কি হক নাই ওই বাড়ির ফল গাছের? ওর মা মরে গেছে দেখে কি হইছে? আমি আইছি, আমি পরের জিনিস অগো করতে পারি। হেরা তো আপন, হেরা তো আমার সোনার মতো সোহাগের দেহার কথা। হেরা আমারে কয় কি, আমার তালাক দিয়া দিয়নের লেগা, ছাইরা দিয়নের লেগা, বাড়িতে বাইরানের লেগা। আমার কয়, তুই পচা ডাব, হ্যাঁ, বাইসা আইছস, তোরে আমরা আনি নাই। হ্যাঁ, তুই বাইরা 10 গ্রাম আইটা আইটা বলে আমি ব্যবসা করি কইরা কল বহাইছি, বুঝছেন নি? অনেক দুঃখ, এই পানিগুলি ব্যবহার করে ওর হেরা। হ্যাঁ, তারপরে এগুলি কি আনে মিথ্যা কথাটি কইলো, এই মিথ্যা কথাটির আপনাদের কাছে আমি বিচার চাই। আমার লগে যে এগুলি করতেছে দিনের পর দিন, এটির বিচার চাই আমি, বুঝছেন না? আমি বাইরে খালি, তারপরে ওখানে হেনে চেয়ারম্যান এগুলি সবারে জানাইছি, জিজ্ঞাসা করে দেখেন চেয়ারম্যান, আগের চেয়ারম্যান মেম্বার আছে, হেনে গণ্যমান্য মানুষ তো আছে, ব্যক্তি আছে, সালাম আছে, আব্দুল ভাই আছে, এনে মানুষটি সবাই গেছিল, হ্যাগো কাছে জিগাই দেন আমার উপরে কোন টর্চার করে হেরা। এই যে দরজাটা বন্ধ, আইজও খুলতে পারি না, হ্যাগো লিগা মুতে টিস্যু হালাই, ওই যে হ্যাঁ পুইসা পুইসা ঢিল হালাই যখন না থাকে, হ্যাঁ, নামাজের জায়গাটি বিছনাটি তলায় থয়, এই যে কয় লাগাই থাও। আমার ডায়াবেটিস ওয়ালা মানুষ, আমার একটা ইন্স্যুরেন্সের বোতল 400 টাকা ফ্রিজে এনে দিছি, হ্যাঁ গুতায় ভাঙ্গিয়া, হ্যাঁ আমি দেখি নাই, থুইয়া দিছে বোতলের মধ্যে, বুঝছে? চায় জামু ওখানে রাইন্দা বেড়ে গেছি, এখন জামু যাই দেখি নাই, হ্যাঁ জোর জোরে বোতল ভাঙ্গিয়া পড়া যায়। এগুলি করতাছে হেরা আমার লগে, কে কি নাই। আগে তো মনে করেন নারী নির্যাতনের অফিসারে বিচার দিছে, আমি কই কি যা দুই কথা লাগছে, হেরা মিলাই দিছে, মিল্লা যাই আমরা ভালো থাকি, বুঝছেন না?
থাকতো এই দুই জিয়ারে দেখতে পারে নাই তখন, বুঝছেন না? এখন মরার পরে এই যখন দুই জিয়ের লোকে খাতির হইছে, এই যে হ্যাঁ আবার কান পরামর্শ দেয় ডেলি ডেলি, হ্যাঁ তো কানে কম শুনে, যেটা কয় সেইটাই বুঝায়। আগে আমার ভালো জানছে, বুঝছেন নি? রাইতে 10টা বাজলো নামাজ পড়ার লগে লগে কইতো কি রুটি বানাই দাও পরোটা। হেরা হ্যাঁ কয় কি হার বুড়া কালে হনে দশমের মুখ তুমি দিবা না। আমি কই থাক, দুইটা রুটি তো খায়, তো কি হইছে, আমার না হয় একটু কষ্ট হইব। এই দুইটা রুটি বানাই দিয়া হ্যারে দুই রুটির বেশি খায়ও না, দুই রুটি বানাই দিয়া নামাজ পড়তাম আমি মেশারে, জানেন? হেই আটটার মধ্যে কেমনে বাড়ি দিছে, আল্লাহ তুই বিচার করিস, আমি যদি বিচার হেনে না পাই আল্লাহ বিচার করবো, এগো আল্লাহ বিচার করবো। হ্যাঁ গো উদ্দেশ্য গুন্ডা আমার দাওয়াই দেনে লেগে মাঝের বউডারে এমন করে দাওয়াইছে, বুঝছেন না? আমার কি এনে সম্পদ লেখা দিছে? হ্যাঁ
মাঝের বউ মানে আপনার হাজবেন্ডের কয় বিয়ে?
মাঝ আরেকটা করছিল বিয়া,
মানে একজন মারা গেছে, মাঝখানে একজন করছে, আপনি তৃতীয়।
তারপরে মাঝে করছিল, হ্যাঁ হ্যাঁ, আমি আবার হেরে জানি না যে বিয়া করছে, হ্যাঁ আবার আরেকটা, বুঝছেন না?
আচ্ছা, এখন আমরা যেটা জেনেছি সেটা আমরা রেকর্ড করছি। এখন আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমাদের প্রায় লক্ষ লক্ষ মানুষ দেশ বিদেশ থেকে ভিডিওগুলো দেখবে। আমরা আশা করব আপনারা মনে হয় এই আপনাদের চলমান যে গ্যাঞ্জামটা, ফ্যাসাদটা, দ্বন্দ্বটা, এটা অচিরে মিটে ফেলবেন এবং আপনারা একে অপরের সাথে মিলেমিশে থাকবেন।
শুনেন, আমি যে বউ, আমি এই যখন আইছি এ সবার এলে মিল্লা মিশা খাই করি, সবার এ করছি, বুঝছেন? এই দুইটা দে, এই দুইয়ের সাথে আমার যশ নাই, বুঝছেন না? এরা বেইমান, হুদা বেইমান, বুঝছেন না? নাহলে বেইমান না হইলে তোরা দুইটা বই হেনে থাকোস, একটা ভাই বাইর বউ মইরা গেছে গা, এগুলোকে শোনাই সোহাগা ভাবে তোরা মিল্লা জিলা থাক খা নাকি, কোনো সমস্যা নাই। ভাই তো কয় না তুই ওই বাড়িতে বাইরা, তার বাইরে তিনবার করে কেস দা ধরাই লিলি, এরা তো আগেই হ্যাঁ দিছে, হ্যাঁ আবার পোলাপানের নামে ওই যে ওই বউ মাঝের বউ নিবো করে পোলাপানের নামে দিয়া দিছে। পোলাপানে যদি মনে করেন যে হ্যাঁ দিয়ন লাগে, পোলাপান দিয়া দিছে, বুঝছেন নি? আমি তো জানি না, আমি তো চাইটার মালিকও না। আমার যেই টাকাটা দিছিল আমি সেইটা দিয়া কলবা হয়েছি, কেরা না জানে এই গ্রামে সকলে জানে, আমি তো কোনো গ্রাম গ্রাম আইটা জানি না কি আর আমার এই খারাপ বিহিবগুলি কইছে। হ্যাঁ আমি ব্যবসাগিরি কইরা এগুলি করছি, আমার মায়েরা তুইলা বাপেরা তুইলা কয়।
পিছনের কথা বলছেন না, পিছনের কথা ভুলে যান, একদম ভুলে যান, একদম ভুলে যান। এখন বাস্তব সামনে যেটা সেটা নিয়ে ওনার সাথে আপনি মিশে থাকবেন, উনিও আপনার সঙ্গে মিশে থাকবে, ঠিক আছে? আপনারা যদি খাইবার দেয় অবশ্যই খাইবেন, খাইবেন না কেন, খাইবেন, মিলে থাকবেন।
আর পোলাই দিব না, উনি দিলে কি হইব?
কি পোলাই দিব না?
উনি দিব নি, পোলাই দিব না,
পোলায় দিব না, উনি যদি দেয়, উনি যদি দেয় পোলায়
উনি দিব কারটা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা জায়গায় আমি বললাম না যে পোলায় যদি খাবার যদি না দেয় আপনাকে, তো ওনার তো দোষ নাই।
না, এই যে
না, সেটা তো
হ্যাঁ, তাহলে
দেখেন বাড়ির এই যে কত ফল ফল রয়েছে, বড়
দোষ নাই, ঠিক আছে, দাঁড়ান না, পোলা শুনেন,
না, আপনি কিন্তু এখন কিন্তু ওনার না,
আম, বুঝছেন না? কইবার পারুম না যে
হ্যাঁ হ্যাঁ
আপনি কিন্তু এখনই শুনেন,
চারটা মামা গাছে ভাই, এই বুইড়া মানুষের সব তারা খাইবো, বাড়ির সব খাইবো।
আপনার ছেলের দোষ। শুনেন, তাহলে এখন আপনি বলতে হবে আপনি পোলার দোষ, পরের মেয়ের দোষ দিয়ে লাভ নাই, পোলার দোষ কিসের জন্য বলতে হবে যে পোলা যেহেতু নিষেধ করে বরে দেওয়ার জন্য, তাহলে বাদে তো বউ কেন দিব?
পোলা দোষী তো পোলা তারে সম্পত্তি নিল কেন?
আচ্ছা, হ্যাঁ, এইটা হলো আসল কথা,
পাঁচজনে তো কইছিল ওনারে উনি 14 ডিসেম্বর জায়গা পাইবো পাইবো।
এই যে না, এবার তো আপনার কথা হয়েছে, কিন্তু আপনি এই যে ওনারা আপনি দোষারোপ করছেন, উনি তো
এইটা হলো আসল কথা। হ্যাঁ হ্যাঁ,
ওনার হাতে আমি খাই না বাবা, তার আমি দোষম কেউ না রে, এই সব করে মিথ্যা কথা।
আসলে
উনি
আমি বলে মিথ্যা কথা কইছি।
না না,
অগ্নিবান নাই, মিথ্যা কথা কই পারে,
শোনেন শোনেন,
না না না, উনি
ইমান নাই, সব মিথ্যা কথা।
মিথ্যা কথা কিছু কিছু বলে নাই।
হ্যাঁ
শুনেন,
একটা কথাও আমি এখানে কই না, আমি রোজা নামাজ কই না, আমি কুরআন পড়ি, আমি এখানে মিথ্যা কথা কইনি, সব
হ্যাঁ, দাঁড়ান, তাহলে আচ্ছা
দেখ কেমনে কয়, দেখছা,
মিথ্যা কথা
শুনেন, আমার কথা শুনেন, চুপ করেন।
দেখ দেখ।
কইল।
এই শুনছেন যেডি কইলো এডি ফাঁসানের লিগা কয়, এগুলি গিয়া বাইরে খালি পুলিশ ফাঁড়ি গো কইছে
মিথ্যা কথা শুনেন, কতটুকু সত্য কতটুকু আল্লাহ জানে,
আল্লাহ কি জানে
কে 70,000 টাকা কে খাওয়াইছে, এগুলি কইরা কইরা ধরাই নিছে, খাওয়াইছে, বুঝছেন না?
আল্লাহ জানে। একখানে যখন থাকে একখানে থাকে, যদি হারে লাগে লাগে না, সেই জন্য কিন্তু কথা আপনাকে এক পা ঘুরে গেছে, কথা আর বেড়েছে, তাইলে বোধ ওইটা সহ্য করে থাকতে হবে, ওটা সহ্য করে থাকতে হবে, বুঝছেন?
এই যে এই চাকরিটা যেটা করে, এই যে কইলো, এই চাকরিটা পুলাই করতো, বুঝছেন না? আর বাপে বৃদ্ধ হওয়ার পরে পুলাই করতো। এখন কয় আমাকে টাকা দাম আমরা খাই, ককে
মা থাকলে বলতেন না, করতেন না।
শুনেন, নিয়ম আছে একটা জিনিস, এই যে গাছের একটা ফল হইল, তুই আমার দিবি, আমিও তোর দিব, কথা বুঝেন না?
আমার দৌড়বার দে না আমাগো, ওনে আমাগো দিব, গলা কইরা কথা কইল, সব মিথ্যা কথা।
হ্যাঁ, কথা হ্যাঁ।
এই যে বুড়া মানুষ।
আর এক ফোঁটাও করে নাই, একটা টাকাও নাই আর সংসারে, ওর সংসারে একটা টাকাও নাই, সম্পূর্ণ টাকা আমার। আমি করছি চাকরি করে, আমার এই সম্পদ করছি চাকরি করে। এখন আমার এই সম্পদের গণে খেদাই যায়।
বসে বসে বসে।
এই সম্পদে
এই সম্পদ করছি কষ্ট করে, বুড়া সাল চাকরি করে।
এই যে এই দোয়ানি সম্পদ নই গেছে লেখে আর চুরি করে আমি এই চাকরি করে এই সম্পদ করছি, আর কোনো সম্পদ নাই, আর কোনো সম্পদ নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার স্বামী কষ্ট করে সম্পদ করছিল, অনেক কষ্ট করছে, আমিও কষ্ট করছি, কিন্তু এই সম্পদ আমার পোলায় নইয়া গেছে, আমি জানি না। আমার স্বামীর কাছে কোনদিন নিচে আমি জানি না। তা স্বামীও আমার আগে দেখতে পার নাইছে। তো এখন আমার বাড়িতে থাকতে দেয় না, বাড়িতে থাকতে দেয় না, ভাত কাপড় আগের পাশে আমার বাড়িতে থাকতে দেয় না, কারেন্টও জ্বালায় তাও জ্বালাইবার দেয় না, পানি ধরবে দেয় না। পানি তারে 1 লাখ টাকা দিছে যৌতুক, ওই হেই আইসে পর ওই হেই 1 লাখ টাকা দে হে ই দিছে, বেসিন বসাইছে বাড়িতে। আমার পানি ধরবে দেয় না, আমার পানি আমি গোসল করবে গেলে আমার আগুন নইয়া যায়, আমার পুইরা মারবো। আর আমার কয় তোর স্বামী বুড়ো হয়ে গেছে, কামাই করে না, আমার স্বামী কামাই করে, আমি ভালো খাম না খাইব কিরা? আর তোর স্বামী, তোর আছে কি? তোর কিছু তো নাই, তোর আছে গু। আর গু আছে, আমার স্বামী পায়খানা করে, তাই গু আছে তোর। তাইলে আমারে কিচ্ছু ধরবে জানা বাড়িতে। মনে করেন বাড়িতে তো থাকতে দিব না, বাড়িতে থাকতে দেয় না। এই যে পাড়া পড়শি তারা পাশিরা জানে যে একদিন দুই দিন যায় হারা পান না, আমার ভাত আমি খাই, তাও কাইজে ঝগড়া লাগে, আমারে আমার মারবে রাহে, কুইদা কুইদা মারবে রাহে। তা আমার পোলার কাছে বিচার দিলে পোলায় কয় আমি ওরে কই বেড়ানছি আর মার বেড়ানছি, তোরে কই বেড়ানছি আমি, আর তোর এই বাড়ি কিছু নাই। আমারে বকাবাজি করে, পোলায়ও আমার মারে। আরে বাবা আমি কোথায় যাবো, যাইবার কোন জায়গা নাই। এনে যে অসহায় স্বামীর নই আমি কোথায় যাবো, আমি তো কোনখান যাইবার পারি না। তা কেসে সঠিক বিচারটা তারা করে নাই আমাগো। আমাগো মাইনষে আমাগো জকাত মকাত কিছু দেয় গ্রামবাসীরা, তাই আমরা খাই। আর আমাদের একটা চাকরি আছে, পোস্ট অফিসে 4000 টাকা পাই, তাই দিয়ে আমাগো ওষুধ পানি চলে, আল্লাহ চালায়। এই অবস্থায় বাবা সকল আমরা আছি। তাই আমাকে যদি দয়া করে কিছু আপনারা সাহায্য করেন, তাই করা পারেন। আমাগো বাসা হানও তো থাকবে না, এই যে কাইজে ঝগড়া লাগে, বাসায় কোনে খেদাই দেয়, পোলা নাই, ও সব নই গেছে, কয় আমার কিছু নাই। এই যে গোবর, এই গোবর ঘরের মধ্যে থাকতে পারি না, আমাগো মাঝে মাঝে পেট খারাপ হয়ে যায় এই যে গোবরের গন্ধে।
থাকে কোন ঘরে?
না পারি সাইডে ভাত খাইবের, না পারি নামাজ পড়বের। কোরআন শরীফ তো বাদ দিয়ে দিছি, পড়ি না, পড়ুম কোহানে বইসে? জুলুম জুলুম অত্যাচারের মধ্যে আছি বাবা। এরম জুলুম, এরকম জুলুম একদম মানুষে করে না। ওরা দুইজনের স্বামী স্ত্রী দুইজনে যা জুলুম করবে নাকছে, পেটের পোলায় জুলুম করবে নাকছে। আর কি কমু?
কইবার কিছু নাই। পেটের পোলা আমার বাড়িতে গুনে খেদাই দেয়। এই চুলার মধ্যে বেড়াদা থুইছিল মুরগির খোয়ার দিয়ে। এই চেয়ারম্যানের কাছে গেছি পর হেই যে মুরগির খোয়ার হরাইছে। তাছাড়া বাথরুম রানবার জন্য ওই বাড়ি যাই, ভাত রানবার ওই বাড়ি যাই, একটা খড়ি আমার থুইবার দেয় না ওই ঘরে, একটা খড়ি থুইবার দেয় না। এই পাতা করে আনি, এই মানুষের বিঠাই গুলো আইনে, এই যে চুলার ফার নেই, আর যে হেন আইনে থুই।
কেন কয়? আবার এই
ওইটাই চিন্তা করবেন, ওইটাই চিন্তা করবেন, ওটা কালকে মরে যাবো।
এই সম্পদ আমি করছি, ও করে নাই, ও আর এক ফোঁটাও করে নাই, একটা টাকাও নাই আর সংসারে, ওর সংসারে একটা টাকাও নাই, সম্পূর্ণ টাকা আমার। আমি করছি চাকরি করে, আমার এই সম্পদ করছি চাকরি করে। এখন আমার এই সম্পদে গনে খেদাই যায়।
বসেন, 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 বসেন।
এই সম্পদে আমার থাকতে দেয় না। বটি দেখো ভাবে যায়, বটি দেখো ভাবে গেছে। এই মাতারিটা।
কেমনে কথাটা দেখছেন? মাতারি আমি।
বটি দেখো গেছে ওই ঘরের মধ্যে, ওই ঘরের মধ্যে।
মানুষের বডিটা কুড়াইতে যাইতে পারে। খারাপ কথা। আপনি লাঠি দিয়ে আমার মারছেন কেন?
পোলায়, পোলায় এখানে কিছু করলো না, পোলায় কিছু করলো না।